নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। বেশ কিছুদিন আগে মাসিরা ফোন করে বারবার ডেকে পাঠাচ্ছিল। আসলে প্রতি বছর ঠিক সরস্বতী পুজোর আগের এই সময়টাতে ওখানে চোদ্দ মাদলের মেলা হয়, আর আমরা প্রতি বছরই এই সময়টাতে মাসির বাড়ি যাওয়ার চেষ্টা করি। তবে মেলা উপলক্ষে যদিও আমরা মাসির বাড়িতে এসেছি, আজকে অনেক পুরনো দিনের একটা স্মৃতি তরতাজা হয়ে উঠল। তবে কি সেই পুরনো স্মৃতি, সেটা ভিডিওটা আপনারা দেখতে থাকলেই বুঝতে পারবেন।
এলিয়েন তো বাইরেই থাকে।
এলিয়েন বাইরে থাকে? কোথায়? আমাদের এখানে আছে?
সেটা আকাশে থাকে, অনেক আকাশ।
আকাশে থাকে, অনেক আকাশে। আর ইয়ে, তুই তাহলে এলিয়েনটা কোথা থেকে বেরায় বললি? প্রায় সাড়ে বারোটা একটার দিকে আমরা মাসির বাড়ি পৌঁছেছিলাম। আর দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি মাসিদের সাথে। না, আমরা এখনই অবশ্যই মেলাতে যাচ্ছি না, তার কারণ হচ্ছে মেলার আনন্দ তো সেই রাতের বেলায় আসে। এখন আমরা চলে যাচ্ছি কোথায় বলুন তো? অবশ্য কোথায় যাচ্ছি সে তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তার আগে চলুন আপনাদের একবার চারদিকের পারিপার্শ্বিক পরিবেশটা দেখিয়ে দিই। একদিকে পড়ন্ত বিকেলের সৌন্দর্য, সবুজ মাঠ, মেঠো পথঘাট, আবার অন্যদিকে পুকুরের জলের ওপর রোদের ঝিকিমিকি আলো। কোথাও বাড়ির সামনে একটা দুটো করে গরু বা ছাগল বাঁধা রয়েছে, আবার কোথাও রাস্তার ধারে কেউ ঘুঁটে দিয়েছে। চারদিক সবুজে ঘেরা একটা পরিবেশ, মাঝে মধ্যে হালকা মৃদুমন্দ বাতাস, সব মিলিয়ে খুব সুন্দর একটি গ্রামের পরিবেশ। এই জন্যই হয়তো বলা হয় আমার সোনার বাংলা। মাসিদের বাড়ি পেরিয়ে এখন প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। আর এখান দিয়ে হেঁটে যাওয়ার সময় ছোটোবেলার সেই পুরনো দিনের কথাগুলো এক এক করে মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলায় যখন এখানে আসতাম তখন মাসির মেয়ে দিদিদের সাথে দুপুরে বা বিকেলের দিকে মাঠে গিয়ে শাক তুলতাম। তাই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু টায়ার্ড লাগলেও সেই স্মৃতি রোমন্থন করতে আবারও আজকে চলে এলাম মাসিদের সাথে। আর পথে যেতে একদিকে দেখলাম একটা গাছতলায় অনেক পাথর, অনেক মূর্তি রাখা রয়েছে, যেগুলোতে সিঁদুর ফুল দেওয়া রয়েছে, আর উল্টো দিকে রয়েছে শ্মশান। আর এই সমস্ত কিছু পেরিয়ে যখন আমরা সেখানে গিয়ে পৌঁছালাম, ঠিক যেখানটাতে আমাদের শাক তোলার কথা ছিল, সেখানে দেখলাম যে মাঠে চাষের জন্য জল ছাড়া হয়েছে। তো আমরা আবার ওখান থেকে ব্যাক করে একটু পিছিয়ে এসে অন্য একটা মাঠে শাক তুলতে গেলাম।
এই দেখুন, পাশেই যে জমিটাতে চাষ করা হয়েছে, এত দূর অবধি এসেই আমরা আবার ব্যাক করেছিলাম। সদ্য চাষ হওয়া সবুজে ঢাকা এই জমিটা কি সুন্দর লাগছে দেখুন দেখতে।
ব্যাঙাচি বাচ্চাগুলো মনে হয়, ব্যাঙের বাচ্চাগুলোকে মনে হয় বলছে। কি দেখছিস রে? সে হাত দিস না, সেগুলো মাছ না, সেগুলো ব্যাঙের বাচ্চা। ব্যাঙের বাচ্চা তো, ব্যাঙাচিগুলোকে দেখে।
চলুন এবার সবাই শাক তোলা শুরু করে দিয়েছে। কী শাক তোলা হচ্ছে আপনাদের একবার দেখাই। এই শাকটা আমরা চিকনি শাক বলে জানি, আর এটাকে ভাতের ফ্যান দিয়ে আমরা রান্না করে খাই। আপনারা একে কী নামে চেনেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এইরকম তুলতে হবে। হ্যাঁ দেখো পা কাদা করে নিল দেখো।
একদিকে সকলে মিলে আমরা শাক তুলতে ব্যস্ত ছিলাম, আর এদিকে সোম মাঠের মধ্যে জমে থাকা কাদা মাটি জল পেয়ে সেখানেই খেলা শুরু করে দিয়েছে। আসলে বাড়ির কাছে এই জিনিসগুলো তো পায় না, এখানে পেয়েই এইসব করছে। তো ওর দেখুন প্যান্টটা একদম উপর অবধি গুছানো আছে, আর একটু আগে জুতোগুলো সব কাদা করেছিল, উঠছিল না জল থেকে। অনেক বকুনি দিয়ে দিয়ে তবেই জল থেকে তুলে এনেছি। যাই হোক, চলুন এবার আমরা ফিরে যাচ্ছি। আর যাওয়ার পথে যে গাছতলায় ঠাকুর দেখেছিলাম একটু আগে, মাসি বলল সেই জায়গাটার নাম নাকি বনকালীতলা। এখানে শীতলা ঠাকুরকে শিলারূপে পূজা করা হয়। টিউশনগুলো কামাই করে মাসির বাড়িতে এসেছিলাম, তাই পড়াগুলো যাতে পিছিয়ে না থাকে সোমের বই খাতাগুলোও এনেছিলাম। তবে বেশিক্ষণ বসবে বলে মনে হয় না, ওই আধ ঘন্টা এক ঘন্টায় যা যতটুকু পড়ে ওটুকুই।
এটা কি হচ্ছে? এটা এটা কি পরেছিস তুই? এটা কি পরেছো গো তুমি?
কুকুরের জামা।
কুকুরের জামা। তুই আমার চাদরটার এত বড় অপমান।
আমি এদিকে সোমকে পড়াচ্ছিলাম আর বৌদি অন্যদিকে পাপানকে পড়াচ্ছিল। ছেলেদের একটু পড়াশোনা করিয়ে নিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। চলুন তাহলে যাওয়া যাক।
লাইটিংটা ভালো করেছে, লাইটিংটা বেশ সুন্দর লাগছে। এটা দক্ষিণেশ্বর মন্দিরের মতন করছে। চলো।
একটু রাত করেই যেহেতু মেলায় এসেছি তাই গৌরাঙ্গ ঠাকুরের দর্শন আর করা হয়নি। মা বলল পরের দিন সকালে মন্দিরে এসে গৌরাঙ্গ ঠাকুরের দর্শন করে পুজো দিয়ে বাতাসা হরিলুট করে যাব। তা আমরা মেলায় ঢুকে একেবারে পেছন দিকে ঠাকুর দেখতে চলে এসেছি। চোদ্দমাদলে প্রতি বছর ঠাকুরের প্রতিমাগুলো দেখার মতো হয়। সুবিশাল প্রতিমা তৈরি করে পুজো হয়। চণ্ডী ঠাকুর, লক্ষ্মীনারায়ণ, মা শীতলা, সরস্বতী এদের পুজো হয়। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিটা প্রতিমাই সময় নিয়ে দেখছিলাম, আর ওদিকে পাপান মহিষাসুরের মূর্তিটা দেখে ভয় পেয়ে গিয়ে দৌড় দিয়েছে তার মায়ের কাছে। আমরা মাসিদের সাথে মেলায় বেরিয়েছিলাম, আর মেলায় পৌঁছে যাওয়ার পরে মেসো আর দাদাও পরে গিয়েছিল। ঠাকুর দেখে আমরা একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, ততক্ষণে দাদা বলল চলো সবাই মিলে ভুট্টা খাওয়া যাক। এবার ভুট্টা খেতে গিয়ে আবার কি অবস্থা হলো দেখুন।
টক লাগছে না, টক লাগছে বলে এরকম হচ্ছে।
টক না মিষ্টি নাকি?
আমার এখানে দাঁত আটকে গেছে, সেগুলো সরে যাবে।
লাগবে?
বাস সামনে রাগ নেই উঠে।
তুই বললে না তাহলে সিদ্ধ করে দিত, বলে দিত একদম।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে লবণটা আছে ইয়ে।
আসলে মা বেশি টক খেতে পারে না, আর ভুট্টাতে যেভাবে লেবু আর লবণটা মাখানো ছিল সেটা মুখে দিয়েই মায়ের মুখের এক্সপ্রেশনটা ওইভাবে চেঞ্জ হয়ে ঠিক যেমন বাচ্চাদের টক খাওয়ালে যেমন হয় মুখটা ওই রকম হয়ে গেছে। যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া করতে গেলাম। বালিসাইয়ের মেলায় এসে প্রথমে ঢাকাই পরোটা খাওয়া হতো, তো এবারেও মা যেহেতু খেতে চেয়েছিল তাই মেশো একটা ঢাকাই পরোটা প্রথম এনেছে, আর আমরা সকলেই সেটা একটু একটু করে টেস্ট করে দেখে নিচ্ছি। খেতে যথেষ্ট ভালোই হয়েছিল। এবং শুধু ঢাকাইটা নয়, অন্যান্য যে সমস্ত খাবারও অর্ডার দেওয়া হয়েছিল সেগুলোর প্রত্যেকটা খাবারই দারুণ ছিল, আমার তো ভালো লেগেছিল। ঢাকাইয়ের পরে একটা লাচ্ছা পরোটা আনা হয়েছিল এবং তার সঙ্গে ছিল চিলি পনির। আর দাদা যেহেতু পরে ফ্রাইড রাইস খেতে চেয়েছিল তাই আমিও বলে দিয়েছিলাম যে আমিও ফ্রাইড রাইস খাবো। তা আমাদের এখানে দুটো ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, আর এগুলোও আমরা কম বেশি শেয়ার করেই খেয়েছি।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ফেরার পথে সবাই লস্যি খেলো, আর আমার যেহেতু লস্যি খেতে ইচ্ছে করছিল না তাই আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। যাক, চলুন এবার আমাদের খাওয়া দাওয়া, মেলা ঘোরা, ঠাকুর দেখা সব কিছুই শেষ। এরপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ফেরার সময় এতটাই লেট হয়েছিল যে সারা রাস্তা ফাঁকা, রাস্তায় একটা জনমানব নেই। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।